আসসালামু আলাইকুম। আমগুলি এই অবস্থায় আছে এখন। শিলা পড়ার পরে দেখা গেছে আমগুলি অনেক আম নষ্ট হয়ে গেছে ভিতরে, তো হয়তো পেরে ফেলবো। শেষবারের মতো একটা ভিডিও করি, আপনারা সবাই দেখবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দিবেন, বারবার না, অনেকে বারবার করে আমার সাবস্ক্রাইবটা চলে যায়। এখন এগুলি হয়তো পারতে হবে। দেখেন আমটা, সবগুলি আম মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। এখন ভিতরে কি অবস্থা আছে বুঝতে পারতাছি না। আমগুলি তো কালকে একটা কাটলাম, দেখি নষ্ট হয়ে গেছে। একটা ভিডিও করি, আগে তো পেরে ফেলতে হবে। এই যে জানি না ভিতরে কি অবস্থা আছে। শিলা পরে এরকম হয়েছে, কখনো কোনোদিনও এরকম হয় নাই আমার আম। এবার আমগুলি দেখি কি অবস্থা হয়ে গেছে।